এই আমার এই
কয় দাঁতের গরু চাচা এটা বলেন?
ওটা সকাল ছিল থেকে বেরোচ্ছে,
দুই দাঁত হয়েছে, আট দাঁত হয়েছে, আট দাঁত হচ্ছে।
আটটা হচ্ছে,
কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 62,
62। বিক্রি করবেন কেমন হলে?
ওই দেখা যায় 55 56 হলে হবে।
55-56 হলে বিক্রি করবেন। পাটি এসে কথা বলছে চাচা?
পাঠিয়েছি বলতে 50 48,
50-48। আপনি লাস্ট কেমন হলে ছাড়বেন?
55 হলে বেশি দেবো।
55। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক দেখলেন বেশ এই গরুটা কিন্তু বেশ সুন্দর, এটা 55 হলে বিক্রি করে দেবে আর কি। আপনাদের শোনা যে সুপ্রিয় দর্শক, আপনাদের জানানোর চেষ্টা করছি যে আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয় দাঁতের গরু আপনারটা?
সবাই কানিসেও আটটা হচ্ছে।
আট দাঁত হয়ে গেছে। দাম কেমন চাচ্ছেন?
ভাই 55 হচ্ছে,
55 চাচ্ছেন। বিক্রি করবেন কেমন হলে ভাই?
50 হলে।
50। সুপ্রিয় দর্শক শুনলেন, এটা কিন্তু কানিসাও, আট দাঁত হয়ে গেছে, 55 চাচ্ছে, উনি 50 হলে বিক্রি করবে। দেখছেন সুপ্রিয় দর্শক, গরুগুলো কিন্তু বেশ সুন্দর এবং হাড্ডিসার গরু যেটা বলা হয়। সুপ্রিয় দর্শক, আপনারা যারা গরু কিনতে চান হাটে আসবেন এবং পছন্দ মতো গরু কিনতে পারবেন। এই গরুগুলো কারে ভাই? এই কারে ভাই? দিয়ে রেখে গেছে ভাই, একটু তাকান। এই যে
সকাল সদাম 72।
6 দাঁত 72 কালোটা।
বলো।
ভাই কয়টা নিয়ে আসছেন?
500 টাকা হবে।
5টা 6টা নিয়ে আসছেন, সে তো অনেক গরু। আরে ডাবল বডির গরু কই পাইছেন এত বড় বড় গরু?
এই সব বিভিন্ন জায়গা।
এই কালোটা কত চাচ্ছেন?
বাবুরা 82।
82,000, ডাবল বডি না? পাটি এসে কত বলছে ভাই?
ও বলছে 75,
75। আপনি কত হলে ছাড়বেন লাস্ট?
75,
আপনি লাস্ট কত হলে ছাড়বেন?
80, 82 হলে ছাড়।
80 82। এই লালটা
এটা 60, 65 হলে ছাড়।
দাম চাচ্ছেন কত?
72।
72। 60-65 হলে ছাড়বেন। দাঁত সাফ হয়ে গেছে? হ্যাঁ, 6 দাঁত।
হ্যাঁ, 6 দাঁত, 4 দাঁত,
আচ্ছা, কালোটা
এটা 4 দাঁত।
4 দাঁত। কত চাচ্ছেন?
কেন এটা 4 দাঁত?
না, দাঁত দেখান দেখি,
এটা 72 চাচ্ছে।
আমরা একটু দাঁত দেখার চেষ্টা করছি। হ্যাঁ, কয় দাঁত?
হয়ে যাক।
এই আপনি 4 দাঁত বলতে বলে কানি সাও।
এই বললি যে 4 দাঁত, পানি সব।
আপনি দাঁত দেখেননি?
মানে ওই সময় মেলা করে তো আমরা দেখিনি।
আচ্ছা, এই গরুটা কেমন চাচ্ছেন?
এটা এটা চাচ্ছি 75।
75। বিক্রি করবেন কেমন হলে ভাই?
এখনো খদ্দেরের ওপরে।
খদ্দেরের উপরে। আচ্ছা, আপনার ছাড়া ইচ্ছা কেমন হলে ভাই?
আর ইচ্ছা আছে 67, 65।
67। আচ্ছা, ধন্যবাদ। এইটা
এটা
ডাবল বডির গরু
হ্যাঁ, এটা
কত চাচ্ছেন?
গরু, এটা চাচ্ছি 70,
হ্যাঁ, 70। বিক্রি করবেন কেমন হলে ভাই?
65।
65,000। এই ডাবল বডির গরুগুলো বেশ সুন্দর,
এগুলো খামারের জন্য ভালো। হ্যাঁ, এগুলো খামারের জন্য ভালো, গোশ লাগানোর জন্য।
খামারের জন্য ভালো। এ তো সব 8 দাঁত বেশিরভাগ নাকি?
8 দাঁত, 6 দাঁত, 4 দাঁত,
8 দাঁত 6 দাঁত। কোথা থেকে নিয়ে আসছেন ভাই এগুলো?
এগুলো সব বিভিন্ন গ্রামের কিনা।
বিভিন্ন থেকে। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের হাড্ডিসার গরুগুলো এবং ডাবল বডির গরুগুলো দাম দর জানানোর চেষ্টা করলাম। সুপ্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারাই পেয়ে যান। সুপ্রিয় দর্শক, এই হাটের হাসিল খেতালদের জন্য 1200 এবং ব্যবসায়ীদের জন্য যাদের কার্ড আছে তাদের 500 টাকা। এই হাট প্রত্যেক সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার বসে। আপনারা যারা হাড্ডিসার গরু কিনতে চান, 7 মাইল হাটে আসলে পর্যাপ্ত পরিমাণ হাড্ডিসার গরু কিনতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।